হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা করব শূন্যস্থান পূরণ। তো আমরা অলরেডি শিখেছি ব্যঞ্জনবর্ণ ক থেকে চন্দ্রবিন্দু চাঁদ। আজকে আমরা এই ব্যঞ্জনবর্ণতে ফাঁকা ঘরে কোন বর্ণ হবে সেই সঠিক বর্ণটি বসিয়ে শূন্যস্থান পূরণ করা শিখব। তাহলে এসো বন্ধুরা, আমরা আজকে এই সুন্দর কাজটি শিখে নিই। তাহলে প্রথমে আছে বর্ণ ক। ক এর পরে কোন বর্ণ হয়? খ। তাহলে আমরা এখানে লিখে ফেলবো খ বর্ণ। আচ্ছা, তারপরে হচ্ছে গ। তাহলে গ এর পরে কোন বর্ণ আসে? ঘ। তো আমরা ফাঁকা ঘরে কোন বর্ণ লিখবো এখন? ঘ বর্ণ। তারপরে আছে উঙ। তারপরে আছে একটি ফাঁকা ঘর, ফাঁকা ঘরে হবে চ। তারপরে আছে ছ, তারপরে হবে ফাঁকা ঘরে বর্গীয় চ। তারপরে আছে ঝ, তারপরের ঘরে হবে ইয়। তারপরে আছে ট, ট এর পরে কি হবে? ঠ। তারপরে আছে ড, ড এর পরে হবে ঢ। তারপরে আছে মূর্ধন্য, তারপরে কি হবে? ত। তারপরে আছে থ, তারপরে হবে দ। দয়ের পরে আছে ধ, তারপরে হবে দন্তান্ন। তারপরে আছে প, পয়ের পরে হবে ফ। তারপরে আছে ব, বয়ের পরে হবে কোন বর্ণ? ভ। তারপরে আছে ম, ময়ের পরের বর্ণ হবে অন্তস্থ চ।
তারপরে আছে বয়শূন্য র, তারপরে হবে ল। পরের বর্ণ আছে তালবের স, তালবের স্বয়ের পরে হবে পেট কাটা মূর্ধন্য স। তারপরে আছে দন্তের স, দন্তের স্বয়ের পরে হবে হ। তারপরে আছে ডয়শূন্য র, ডয়শূন্য পরে হবে ঢয়শূন্য র। তারপরে আছে অন্ত্যেষ্ট, অন্ত্যেষ্টের পরে হবে খণ্ডের ত। তারপরে আছে অনুস্বর, তারপরে কি হবে বিসর্গ। তারপরে আছে চন্দ্রবিন্দু চাঁদ। তাহলে বন্ধুরা, আজকে আমরা করলাম ব্যঞ্জনবর্ণ দিয়ে শূন্যস্থান পূরণ করা। আশা করি তোমাদের এই ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দেবে যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।